এই ১৫ মিনিট তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ১৫ মিনিট হতে পারে, কারণ এই সময়টা যদি তুমি ঠিকভাবে শোনো, তাহলে আজ পর্যন্ত যেসব কথা এড়িয়ে গেছো, যেসব সত্য মেনে নিতে চাওনি, যেসব ভুল বারবার করেছো, সব কিছু চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে। তুমি বুঝতে পারবে কেন এত পরিশ্রম করেও এগোতে পারছো না, কেন প্রতিদিন শুরু করেও শেষ করতে পারো না, কেন তুমি জানো কি করা দরকার তবুও করো না। এই ১৫ মিনিট তোমাকে শেখাবে কীভাবে নিজের মাথার ভেতরের ভয়, অলসতা, সন্দেহ আর অজুহাতকে চুপ করাতে হয়, কীভাবে নিজের ওপর নিয়ন্ত্রণ নিতে হয়, কীভাবে নিজেকে বদলাতে হয়। কারণ সত্যিটা হলো, জীবন বদলায় না, মানুষ বদলায়। আর মানুষ বদলাতে গেলে প্রথমে এই কয়েকটা মিনিট নিজের জন্য সময় বের করতে হয়। এখন নয় তো কখনোই নয়। আজ না শুনলে কালও তুমি একই জায়গায় থাকবে। তাই চোখ বন্ধ করো, মন খুলে শোনো আর নিজের জীবনের দায়িত্ব নিজেই নাও। এখন শোনো মন দিয়ে, কারণ এই কথাগুলো তোমার জীবনের বাস্তব সত্য। তুমি হয়তো ভাবছো তুমি একা, কেন এগোতে পারছো না, কেন চারপাশে মানুষ থাকা সত্ত্বেও ভেতরে ফাঁকা লাগে, কেন কেউ তোমার কষ্টটা বোঝে না। আসলে এই একা থাকাটাই তোমার জীবনের প্রথম শিক্ষা, কারণ যতদিন তুমি অন্যের ওপর ভরসা করবে ততদিন তুমি দুর্বলই থাকবে। মানুষ আসবে, মানুষ যাবে, কিন্তু তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। কেউ তোমার হয়ে স্বপ্ন পূরণ করবে না, কেউ তোমার হয়ে ঘাম ঝরাবে না, কেউ তোমার হয়ে ব্যথা সহ্য করবে না। এই সত্যটা যেদিন তুমি মেনে নেবে, সেদিন থেকেই তোমার ভিতরে একটা আগুন জ্বলতে শুরু করবে। তখন আর তোমার একা লাগবে না, তখন একা থাকাই তোমার শক্তি হয়ে যাবে। তুমি বুঝতে পারবে নীরবতাই তোমার আসল বন্ধু, কারণ নীরব সময়ে মানুষ নিজেকে গড়ে তোলে। এই পর্বটা শুধু শুরু, সামনে আরও কঠিন সত্য আসবে। প্রস্তুত থাকো নিজের জীবনের দায়িত্ব নিতে। তুমি এখনো ভাবছো কেউ এসে তোমাকে উদ্ধার করবে, কেউ এসে বলবে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো এই পৃথিবীতে কেউ কারো বোঝা বহন করে না। সবাই নিজের সুবিধা দেখে, নিজের সময় দেখে, নিজের স্বার্থ দেখে। তাই যখন তুমি বারবার মানুষের দিকে তাকিয়ে থাকো, তখন তুমি নিজের শক্তিটাই নষ্ট করো। একা থাকার ভয়টা আসলে অভ্যাসের অভাব, কারণ ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়েছে কাউকে ধরে চলতে, কাউকে ধরে বাঁচতে, কিন্তু জীবনের এক পর্যায়ে এসে এই ধরার হাতটাই ছেড়ে যায়। তখন যে মানুষটা দাঁড়িয়ে থাকতে পারে সেই আসল শক্তিশালী হয়। তুমি যত বেশি একা থাকতে শিখবে, তত বেশি নিজের ভেতরের শব্দ শুনতে পাবে, তত বেশি বুঝতে পারবে তুমি আসলে কি চাও আর কি চাও না। এই পর্বে শুধু এটুকুই মনে রাখো, একা থাকা মানে হারিয়ে যাওয়া না, একা থাকা মানে নিজেকে খুঁজে পাওয়া। আর যে মানুষ নিজেকে খুঁজে পায় তাকে আর কেউ থামাতে পারে না। তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, তাহলে আজ থেকেই একটা কথা মেনে নাও, কেউ তোমার জন্য অপেক্ষা করবে না, কেউ তোমার কষ্ট বুঝে নিজের পথ থামাবে না। পৃথিবী খুব নিষ্ঠুর, সে শুধু ফলাফল দেখে, চেষ্টা দেখে না, ঘাম দেখে না। তাই যখন তুমি বারবার মানুষের স্বীকৃতি খুঁজে বেড়াও, তখন তুমি নিজের গতিটা ধীরে করো। একা থাকার সময়টাই সবচেয়ে ভয়ঙ্কর, আবার সবচেয়ে শক্তিশালী সময়, কারণ এই সময়টাতে কেউ হাত ধরে রাখে না, কেউ বাহবা দেয় না, কেউ বলেও না তুমি ঠিক পথে আছো। তখনই আসল পরীক্ষা হয়, তুমি কি নিজের উপর বিশ্বাস রাখতে পারো নাকি ভেঙে পড়ো।
বেশিরভাগ মানুষ এখানেই হার মানে। তারা একা থাকতে পারে না। তারা শব্দ চায়, ভিড় চায়, সান্ত্বনা চায়। কিন্তু যারা নীরবে নিজের কাজটা করে যায়, তারা জানে এই নীরবতাই একদিন তাদের নাম চিৎকার করে বলবে। তাই যদি আজ তোমার পাশে কেউ না থাকে, তাহলে এটাকে অভিশাপ ভাবো না, এটাকে সুযোগ ভাবো। এই একাকিত্ব তোমাকে গড়ছে, তোমাকে শক্ত করছে, তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। মনে রেখো, ইতিহাসে সব বড় পরিবর্তন এসেছে একা মানুষদের হাত ধরেই। আর আজ যদি তুমি একা হও, তাহলে তুমি ভুল সময় না, তুমি সঠিক পথে আছো। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছাতে তোমাকে অনেক কিছু হারাতে হবে। অনেক সম্পর্ক, অনেক অভ্যাস, অনেক আরাম, আর সবচেয়ে বেশি হারাতে হবে পুরনো তুমি নিজেকে, কারণ পুরনো তুমি নতুন ভবিষ্যৎ বহন করতে পারবে না। এই কথাটা তিক্ত, কিন্তু সত্য। মানুষ চায় সবকিছু একসাথে, সফলতা, সম্মান, ভালোবাসা, আরাম। কিন্তু বাস্তবতা বলে সফলতার আগে একাকিত্ব আসে, নীরবতা আসে, সন্দেহ আসে। এমন সময় আসে যখন রাতে ঘুম আসে না, নিজের সিদ্ধান্ত নিয়েই ভয় লাগে। তখন তোমার মাথার ভেতর হাজারটা প্রশ্ন ঘুরে বেড়ায়, আমি কি ঠিক করছি? আমি কি পারবো? কেউ তো বিশ্বাস করছে না। এই মুহূর্তগুলোই তোমার জীবন বদলে দেওয়ার মুহূর্ত, কারণ এই সময়টাতে তুমি যদি নিজের পাশে নিজেই দাঁড়াতে পারো, তাহলে আর কাউকে দরকার হবে না। মনে রেখো, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সবাই সাহসী হয়, কিন্তু অন্ধকারে একা দাঁড়িয়ে যে নিজেকে ধরে রাখতে পারে, সেই আসল শক্তিশালী মানুষ। তাই আজ যদি তুমি একা হয়ে যাও, যদি মানুষ দূরে সরে যায়, যদি সবাই চুপ করে যায়, তাহলে ভয় পেও না, কারণ এই চুপচাপ সময়টাই তোমাকে ভেতর থেকে গড়ে তুলছে। এই সময়টাতে তুমি যে সিদ্ধান্ত নেবে, যে কাজটা নীরবে করে যাবে, সেটাই একদিন তোমার পরিচয় হবে। তখন মানুষ জিজ্ঞেস করবে, তুমি এত শক্ত হলে কিভাবে? আর তুমি মনে মনে হাসবে, কারণ তারা এই একাকিত্বের দিনগুলো দেখেনি। এখন এই জায়গায় এসে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি আবার আগের মতোই সবকিছু ভুলে যাবে, নাকি এই কথাগুলোকে নিজের জীবনের নিয়ম বানাবে? কারণ সত্যিটা হলো, অনুপ্রেরণা আসবে যাবে, কিন্তু সিদ্ধান্ত থাকলে তবেই জীবন বদলায়। তুমি যদি এতক্ষণ পর্যন্ত এই কথাগুলো শুনে থাকো, তাহলে তুমি সাধারণ মানুষ নও, কারণ সাধারণ মানুষ সত্য শুনতে পারে না, তারা মিথ্যা আশ্বাসেই খুশি থাকে। কিন্তু তুমি এখানে আছো মানে তুমি নিজের জীবনের দায়িত্ব নিতে প্রস্তুত। পথটা সহজ হবে না, একা চলতে হবে। অনেক সময় মনে হবে কেউ নেই, কিন্তু মনে রেখো, এই একা চলার সময়টাই তোমাকে এমন শক্ত বানাবে যে একদিন কাউকে প্রমাণ দিতে হবে না। আজ যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, প্রতিদিন নিজের কাজটা নীরবে করে যাও, তাহলে সময় আসবে যখন যারা আজ তোমাকে অবহেলা করছে, তারাই তোমার গল্প শুনতে চাইবে। তাই এখানেই থেমে যেও না। এই মুহূর্ত থেকেই নিজের সাথে একটা প্রতিশ্রুতি করো যে তুমি আর হাল ছাড়বে না। যদি এই কথাগুলো তোমার ভেতরে সামান্য হলেও আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে এখনই এই ভিডিওটাকে লাইক দাও, কমেন্টে লিখে যাও তুমি কোন জায়গা থেকে নিজের পরিবর্তন শুরু করছো। আর এমন আরও শক্তিশালী বাস্তব মোটিভেশন পেতে এখনই সাবস্ক্রাইব করো power mind bangla, কারণ এখানে কথা বলা হয় বাস্তব নিয়ে আর তৈরি করা হয় শক্ত মানুষ।